দেশি ছাগল আর ক্রস ব্রিডের ছাগল, এর মধ্যে পার্থক্য আমি কিছু দেখছি, যেগুলো একটু এই ভিডিওতে বলার চেষ্টা করি। ছাগলটার কিন্তু মাশাআল্লাহ পার ডে প্রতিদিন কিন্তু প্রায় 1 কেজির কাছাকাছি দুধ এটা থেকে পাওয়া যায়। বাচ্চা নেই, বাচ্চা বিক্রি করে দিছি। 1 কেজির কাছাকাছি দুধ আসে। আর এই পাশে আমার দেশি ছাগল, ঠিক আছে, এটা হলো অরিজিনাল দেশি। অনেকবার কিন্তু এটা ভিডিও দেয়া হয়েছে, কিছু না কিছু এটার থেকে শিক্ষাও পাওয়া হয়েছে। এইটা সুন্দর সুন্দর বাচ্চা দেয়, ঠিক আছে। আর বাচ্চা যেইটা দেয়, বয়স কিন্তু অনেক বেশি, বয়স পুরা। আর বয়স পুরা অবস্থায় কিনছিলাম, 8 দাঁত বয়স। আর আমার এখানে আসে 5টা বিয়ান দিল, এইবারেও কিন্তু বাচ্চা পেটে। এইটার বৈশিষ্ট্য হলো বাচ্চা দেওয়ার সর্বোচ্চ 1 মাসের মধ্যে আবার হিটে আসে। ফার্স্ট টাইম প্রজনন করাইলে এটা আবার কনসেপ্ট করে নেয়। খাবার খায় কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা দেয়, ঠিক আছে। গতবার 3টা বাচ্চা দিছিল, এর মধ্যে 2টা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর একটা আছে। দেখেন এইটাও কিন্তু, এইটা এখন প্রেগনেন্ট। এইটা হলো দেশি অরিজিনাল, আর এইটা হলো ক্রস। সমস্যা কি জানেন, এইটা বাচ্চা দিয়ে প্রায় 8 মাস হয়ে যায়, বাচ্চা বিক্রি করে দিলাম, 8-9 মাস হয়ে যায়, এখনও এইটা ইয়ে না, হিটে আসছিল মাঝখানে, তো ইয়ে করা হয় নাই। আর মোটামুটি ভালো দুধ আসে কিন্তু এটার থেকে প্রতিদিন। এই কিছুক্ষণের মধ্যে দোয়াইতে হবে, না দোয়াইলে আবার কিন্তু ঝামেলা। দেখেন তো এই হলো দেশি এবং বিদেশি যেই জাত, এইগুলোর মধ্যে পার্থক্য। অনেক আগে আমরা পেয়ারা খাইতাম, কত সুন্দর দেশি পেয়ারা, এত সুন্দর সুঘ্রাণ। আর এখন পেয়ারা খাই, কি ভিয়েতনামের পেয়ারা, কি এখানকার পেয়ারা, কোনো কাজের না। তো এইবার এখনও কিন্তু এটা হিটে আছে, তো এটা প্রজনন করাবো না, এটা একটু মোটা করে ইয়ে করবো, কারণ এই জাত আমার পছন্দই না, পছন্দই না। কারণ এরা এতদিন পরে বাচ্চা দেয়, 8 মাস, আর 8 মাসে এটা আবার ইয়ে করে দিবে, আবার বাচ্চা দিয়ে দিবে। এই হলো পার্থক্য। আর এটার থেকে বেশ অনেকগুলো, ওই একটা ছাগল থেকে প্রায় মোটামুটি আমি ছাগল বিক্রি করছি প্রায় 70-80 হাজার টাকার। গেল কই বাচ্চাটা? এইটার যে বাচ্চা, এইটার যে বাচ্চা চলে গেছে মনে হয়। এই যে এইটা, তিনটা ছিল, তিনটার মধ্যে এখন এই একটাই আছে, দুইটা মারা গেছে। আর এর বড় একটা ভাই ছিল, এবার ঈদে ওইটা বিক্রি করছি 30,000 টাকায়। এটা আবার রেডি হচ্ছে। তো এই হলো দেশি এবং ক্রস ব্রিডের পার্থক্য। বাচ্চাটা কোয়ালিটি কিন্তু সেরকম। তো এবার এটাকে পাঠা রেখে দিয়েছি, পাঠা।